এইখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো পিওর দেশি কবুতর। আর এই কবুতরগুলো আমি ছেড়ে দিয়েই পালি, শুধু ওদের একটা ঘর আছে, ওরা ওইখানে রাত্রে থাকে আর ডিম বাচ্চা করে, বাদ বাকি টাইম ওরা বাইরেই থাকে। আর এখানে যে খাবারটা খাচ্ছে এটা হচ্ছে আমার ককাটেল পাখির যে সফট ফুড আছে, সফট ফুডের যে খাবারগুলো থেকে যায় এগুলো ওদের খেতে দিই। আর খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আমার পাখির ঘরের পাশে একটা পুকুর আছে, পুকুর থেকে পানি খেয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এবং কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ। এগুলো একদম দেশি কবুতর, কোনো ক্রস না, খুবই কালারফুল এবং অনেক বড় সাইজের কবুতর। আর কবুতরগুলো আসলে বাইরে ছেড়ে দেওয়া থাকে, যার কারণে একটু অপরিষ্কার লাগতে পারে, কিন্তু এদের বডি ফিগার সব দিক থেকে পারফেক্ট, ডিম বাচ্চাও খুবই ভালো করে। আর এখানে আর মাত্র 6টা কবুতর আছে, আগে অনেক কবুতর ছিল যেটা আপনারা আগের ভিডিওতে দেখতে পারছেন। আর আমার কিছু সমস্যার কারণে কবুতরগুলো আমি সেল করে দিছি। আর এই অল্প কিছু কবুতর আছে, এগুলো আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভালো আছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার কবুতরের একটা বড় ফার্ম করার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা। মাশাল্লাহ, সবাই কবুতরগুলো দেখে অবশ্যই মাশাল্লাহ কমেন্ট করবেন। খুবই বড় সাইজের কবুতর এবং দেখতে অনেক সুন্দর।